রব্বুল আলামিন বলেন, তোমরা পূর্ণ করো হজকে এবং উমরাকে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ পাকের জন্য, আল্লাহর রাজি খুশির জন্য তোমরা হজ করো এবং উমরা করো। ঘোষণা কার? সূরা বাকারার 195 নম্বর আয়াত এর অংশ। অন্য জায়গায় সূরা হজ্জের 27 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালুন ওয়া আলা যামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সামনে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি মানুষদেরকে হজের দাওয়াত দেন। কিসের দাওয়াত? হজের দাওয়াত দেন। আপনার দাওয়াত পেয়ে মানুষগুলি বিভিন্ন জায়গা থেকে, এলাকার থেকে হেঁটে হেঁটে, ঘোড়ার পিঠে চড়ে, উটের পিঠে চড়ে, বিভিন্ন বাহনে বহন হয়ে তারা হজের উদ্দেশ্যে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। দাওয়াত দিতে থাকেন। আল্লাহ বলেন নবীকে, আপনি কি করেন? ওয়াআযযিন ফিন নাস বিল হজ, মানুষের কাছে হজের দাওয়াত পৌঁছায় দেন। এই কথাটা শুধু নবীর কাছেই শেষ না কিয়ামত পর্যন্ত আমাদের দায়িত্ব আছে? এই জন্য আমি এই কোরআনের আয়াতকে আপনাদের সামনে তুলে ধরলাম। আল্লাহ হজের দাওয়াত দিতেছেন। এখন হজ করবে কারা? প্রথম আয়াতে আমরা পাইলাম, যাদের ওখানে যাওয়ার আসার থাকা খাওয়া এ সমর্থ আছে, যাইবে আসবে থাকবে খাইবে, এতটুকু সমর্থ যাদের আছে এমন ব্যক্তির উপরে হজ ফরজ। এরকম সম্পদশালী লোক আমাদের মধ্যে অনেক আছে, আছে না নাই? টাকা পয়সা হইলেই জমি রাখে, টাকা পয়সা হইলেই গাড়ি কেনে, বাড়ি কেনে, টাকা পয়সা হইলেই বিভিন্ন জায়গায় বিড়ি কেনে, এরকম লোক আছে না নাই? তার মানে টাকা হাতে রাখে না, একটা কাজে তাড়াতাড়ি ব্যয় করে, ব্যয় করেন। আপনার হজ করতে যেই কয়দিনের দরকার, যেই কয়দিন প্রয়োজন, ওই কয়দিনের থাকা খাওয়া এবং আপনার অধীনস্থ যেই লোকগুলি বাড়িতে আছে তাদের থাকা খাওয়া এবং আপনার আসা যাওয়া, এই সব মিলাইয়া যেই কয় টাকা দরকার, এই কয় টাকার সম্পদ যদি আপনার কাছে থাকে, তাহলে আপনার উপরে হজ কি? ফরজ। আপনার চলতে ফিরতে যা লাগে তার অতি বৃদ্ধি, মানে অতিনিষ্ট, কি কয়, অতিরিক্ত সম্পদ আছে, দোকানপাট আছে, গাড়ি আছে ইত্যাদি, আপনার চলতে ফিরতে খাইতে যা লাগে তার সেরকম অতিরিক্ত আছে, অনেকের আছে না নাই? সেটা বিক্রি করে হলেও আপনার কোথায় যাইতে হবে? হজ্জে যাইতে হবে। আমরা বিক্রি করা দূরের কথা, কি করি? সম্পদ হই মানে টাকা পয়সা আসলেই সম্পদ কিনি, জমাজমি কিনি, বাড়ি কিনি, গাড়ি কিনি, বিড়ি কিনি, এইরকম চিন্তা আমাদের মাথার মধ্যে। সুতরাং আল্লাহর হুকুম হলো আসা যাওয়া, থাকা খাওয়া, ওই কয়দিনের যেই কয়জন লোক অধীনস্থ আপনার, তাদের ভরণ পোষণ, এতটুক সম্পদ যার আছে তার উপরে হজ ফরজ। আল্লাহ আমাদের যাদের উপরে হজ ফরজ, হজ করার তৌফিক দান করে, বলি আমিন। قال النبي صلى الله عليه وسلم: من ملك زادا وراحله إلى بيت الله ولم يحج فلا عليه أن يموت يهوديا ولا نصرانيا. رواه الترمذي. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তির হজ্জে যাওয়ার জন্য যাহা কিছু প্রয়োজন, বাহন দরকার, প্লেনের ভাড়া দরকার, গাড়ি ভাড়া দরকার, থাকা খাওয়া ইত্যাদি, এইগুলি যাদের আছে, এমন ব্যক্তিরা যদি হজ না করে, আর এই মানুষগুলি যদি ইয়াহুদি হইয়া মারা যায়, নাসারা হইয়া মারা যায়, তাতে আল্লাহ পাকের কিছু আসে যায় না। বলেন নাউজুবিল্লাহ। যাদের উপরে হজ ফরজ, তারা যদি হজ না করে, তারা যদি হজ না করে, তাহলে ওরা ইয়াহুদি হইয়া মারা যাক, নাসারা হইয়া মারা যাক, আল্লাহর তাতে কিছু আসে যায় না। তিরমিজি শরীফের হাদিস। নাউজুবিল্লাহ বলেন। নাউজুবিল্লাহ কেন বললাম? আল্লাহ এমন অপরাধ থেকে, অপরাধী থেকে আমাদেরকে কি করো? হেফাজত করো। قال النبي صلى الله عليه وسلم: من حج فزار قبري بعد موتي كان كمن زارني في حياتي. رواه البيهقي. বাইহাকি শরীফের মধ্যে হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার মৃত্যুর পরে হজ করতে আসবে, এরপরে আমার কবর জিয়ারত করবে, আমার মৃত্যুর পরে হজ করতে এসে হজের কাজ সমাধা করে আমার কবর জিয়ারত করবে, সেই ব্যক্তি যেন আমি জীবদ্দশায় আমার সাথে সাক্ষাৎ করলো। সুবহানাল্লাহ। আমি জীবিত অবস্থায় আমার সাথে সাক্ষাৎ করলে যেমন ফজিলাত, আমি ইন্তেকালের পরে হজের জন্য কেউ আসলো, হজের পরে আমার কবর জিয়ারত করলো, আমি জীবিত থাকাকালীন অবস্থায় আমার সাক্ষাৎ করলে যেমনটা ফায়দা, অমন ফায়দা আমার কবর জিয়ারত করলে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি, সবাই বলি নাই তো, কষ্ট হয়? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে কষ্ট হয়? বললে ফায়দা আছে, 10 নেকি 10 গুনাহ মাফ, 10টা সম্মান বৃদ্ধি। একটু অলসতা করে এতটা ফায়দার থেকে কি হইলাম, বঞ্চিত হইলাম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইউতাকিল্লাহু ফীহি আবদাম মিনান নারি মিন ইয়াউমিন আরাফা। রাওয়াহু মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনে, অর্থাৎ কত তারিখ? হজের 9 তারিখ, আরাফার দিন সমস্ত হাজী সাহেবরা আরাফার ময়দানে কি করে? হাজির হয়। কোনো ব্যক্তি এদিক সেদিক থাকতে ওই সময় পারবে? কেউ যদি অনুপস্থিত থাকে হজ কি বাতিল। আরাফাতের ময়দানে অবস্থান ফরজ। কেউ যদি ওখানে অনুপস্থিত থাকে হজ কি বাতিল, আবার পরবর্তী বছর করা লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনে রব্বুল আলামিন যত জাহান্নামীদেরকে মুক্ত করে দেন, ক্ষমা করে দেন, এতটা ক্ষমা অন্য কোনো দিনে আর করেন না। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কানা ইয়াউমু আরাফা ইয়ানজিলুল্লাহু ইলাস সামাইদ দুনিয়া ফায়ুবাহি বিহিমুল মালাইকাতা ফায়াকুলু উনজুরু ইলা ইবাদি আতাউনি শা'সান গাবারান দাজ্জিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানা ইয়াউমু আরাফা, যখন আরাফার দিন আসে, ইয়ানজিলুল্লাহু ইলা সামাইদ দুনিয়া, সেদিন রব্বুল আলামিন প্রথম আসমানে অবতরণ করেন, প্রথম আসমানে আসেন।
বিহিমুল মালাইকা, ফেরেশতাদের সাথে তখন আল্লাহ তাআলা গর্ব করতে থাকেন। ফায়াকুলু উনজুরু ইলা ইবাদি আতাউনি শাসান গাবারান দাজ্জিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ও ফেরেশতারা, তোমরা তাকায়া দেখো, আমার বান্দারা বিভিন্ন এলাকার থেকে, বিভিন্ন দেশ থেকে, চতুর্দিক থেকে এলোমেলো কেশ নিয়ে, ধূলি ধূসরিত শরীর নিয়ে আমার ডাকে সাড়া দিয়া হজের উদ্দেশ্যে আসতেছে। সুবহানাল্লাহ। উশহিদুকুম ইন্নী কদ গফরতু লাহুম। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমাদেরকে সাক্ষী রেখে আমি রব্বুল আলামিন আমার এই বান্দা বান্দিদের জীবনের গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ফায়াকুলুল মালাইকাতু ইয়া রাব্বি ফুলানুন কানা ইউরহিকু। ফেরেশতারা তখন বলে, ও রব্বুল আলামিন, এর মধ্যে এমন ব্যক্তি আছে যে অত্যন্ত অপরাধী, অমুক ব্যক্তি অনেক গুনাহগার। ইয়াকুলুল্লাহ, তখন রব্বুল আলামিন বলেন, আজ্জা ওয়া জাল্লা গফরতু লাহুম, আমি রব্বুল আলামিন ওই গুনাহগারকেও জীবনের গুনাহ মাফ করে দিলাম। ইল্লা দাইন, শুধু মাফ হবে না পরের দেনাটা। কি মাফ হবে না? পরের দেনাটা। আরাফাতের ময়দানে সব গুনাহ মাফ হয়ে যাবে। আপনার আমার বাবা এবং মা 300 বা 350 বছর, 360 বছর কান্নাকাটির পরে যেখানে মাফ পেয়েছিলেন, ক্ষমা পেয়েছিলেন আরাফাতের ময়দান, আপনাকে আমাকেও সেখানে ক্ষমা করার ওয়াদা করেছেন রব্বুল আলামিন। তবে ওখানেও মাফ হবে না কোন গুনাহ? দেনার গুনাহ। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন, আপনি যদি কাউকে ঠকিয়ে থাকেন, কারো সম্পদ যদি নষ্ট করে থাকেন, জোর জুলুম করে খেয়ে থাকেন, মাপ দিয়ে আনার সময় যদি বেশি আনেন, দেওয়ার সময় যদি কম দেন, এরকম ছলচাতুরি করেন, কাউকে ক্ষতি করেন, নষ্ট করেন, কারো সম্পদ জোর দখল করে খাচ্ছেন, এরকম যদি হয়, তাহলে এমন গুনাহগারের গুনাহ আরাফাতের ময়দানেও মাফ নাই। জোরে বলি নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, যদি জেনে থাকেন এই সম্পদের মালিক আমি না, এই সম্পদের মালিক অমুক, তাহলে দিয়া দেন। কারণ আরাফাতের ময়দান হলো গুনাহ মাফের জায়গা, যেখানে পৃথিবীতে শ্রেষ্ঠ জায়গা হলো আরাফাতের ময়দান। সব গুনাহ মাফ হয়ে যাবে, বান্দার সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় কি বলেছেন, আমরা সেখানে শুনলেই পাইব।
সে হাদিস শুনলে সব পেয়ে যাব। সামনে আসতে আছে আল্লাহ নবী কি বলেছেন, সুতরাং পরের দেনাটা মাফ হবে না, এছাড়া সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم تابعوا بين الحج والعمرة فإنهما ينفيان الفقر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হজ এবং উমরার অনুসরণ করো, হজ করো, উমরা করো। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি কি করতে বলছেন? হজ এবং উমরা। ফাইন্নাহুমা, কেননা এই দুইটাই হজ এবং উমরা, ইয়ানফিয়ানিল ফাকর, গরিবতা দূর করিয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। হজ উমরা করলে গরিবতা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। কি পাইলাম হাদিসে আমরা? হজ উমরা করলে গরিবতা দূর হয়ে যায়। ফাইন্নাহুমা, কেননা এই দুইটা কি কি? হজ এবং উমরা, ইয়ানফিয়ানিল ফাকর, গরিবতা দূর করিয়া দেয়। কিরকম দূর করে? কামা ইয়ানফিল কিরু খুবসাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গরিবতা দূর করে আর কি করে? অযুনুব, এবং গুনাহগুলা দূর হয়ে যায়, মাফ হয়ে যায়। কামা ইয়ানফিল কিরু খুবসাল হাদিসি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা, যেমনি ভাবে জাতা লোহা স্বর্ণ রৌপ্যকে একবারে পরিষ্কার করে ফেলে, তেমনি ভাবে হজ এবং উমরা ওই বান্দার থেকে সমস্ত গুনাহগুলা সব পরিষ্কার করিয়া ফেলায়। সুবহানাল্লাহ। ওয়ালাইসা লিল হাজ্জাতি হাজ্জাতিল মাবরুরাতি সাওয়াবুন ইল্লাল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হজ্জে মাবরুর অর্থাৎ কবুলকৃত হজ, যেই হজ কবুল হয়ে যায় এটার পাওনা হইল জান্নাত। সুবহানাল্লাহ। এটার পাওনা কি? যেই ব্যক্তির হজ কবুল হয়ে যাবে রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়া দিবে। রাওয়াহু তিরমিজি, তিরমিজি শরীফের হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من أتى هذا البيت فلم يرفث ولم يفسق رجع كما ولدته أمه رواه مسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা দুরূদ শরীফ পড়তে অনেকে চাই না, ঠোঁট তো নড়তেছে না, ঠোঁট নড়বে কবে? আজরাইল আসার পরে। এত সবের কথা বলা হয়, এরপরও নড়েন সরেন না, কবে পড়বেন? আজরাইল আসার পরে।
একটু ঠোঁটটা নাড়া দিয়া দুরূদ পড়লে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি ফায়দা? 10টা নেকি, 10টা গুনাহ মাফ, 10টা সম্মান বৃদ্ধি। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু বলার কারণে। আহা, আফসোস, জীবন তো বৃথা, অলসতা করব না। মান আতা হাদাল বাইতা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি হজের উদ্দেশ্যে আমার বাইতুল্লাহ আসবে, ফালাম ইয়ারফুস, সে তার স্ত্রীর সাথে যদি মেলামেশা না করে, ওয়ালাম ইয়াফসুক, এবং কোন শ্রেণীর গুনাহ যদি না করে, রজা, সে ফিরে যায় এমন অবস্থায়, কামা ওয়ালাদাতুহু উম্মুহু, কিরকম ফিরে যায় মনে হয় যেন সে আজকের তার মায়ের থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি হজ করতে গিয়ে যতটুক সময় তার এহরাম বাঁধা ফরজ, মাথা কামিয়ে হালাল যতক্ষণে না হবে, হজের অনেকগুলো মাসলা মাসাইল, যখন যাবেন আল্লাহ কবুল করবে, তখন ওলামায়ে কেরামদের কাছ থেকে জেনে নিবেন। কিছু কাজ আছে কিছু সময়ের জন্য সম্পূর্ণ হারাম, এমনকি মশাটা পর্যন্ত মারা যাবে না, পিঁপড়া পর্যন্ত মারা যাবে না। কি হাজী সাহেব, এরকম হুকুম আছে না নাই? স্ত্রীর সাথে মেলামেশা কোনো সময় নিষেধ নয়, বরং সব, কিন্তু ওই সময় সম্পূর্ণ নিষেধ। এই জন্য আল্লাহ নবী বলেছে, যে এই ব্যক্তি হজের উদ্দেশ্যে আসবে, বাইতুল্লাহ শরীফে আসবে, ফালাম ইয়ারফুজ, সে তার স্ত্রীর সাথে মেলামেশা করবে না, ফালাম ইয়াফসুক, কোনো গুনাহ করবে না। এটা যদি থাকতে পারে, বেঁচে থাকতে পারে এই অপরাধ থেকে, রজা, এরপরে সে যদি ফিরে যায় দেশের দিকে, অথবা ফিরে যাইতে নাই পারো, সে গুনাহ থেকে এমনি ভাবে বাঁচিয়া যাইবে। কামা ওয়ালাদাতহু উম্মুহু, মনে হয় যেন আজকের সে তার মায়ের থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে। সুবহানাল্লাহ। মায়ের থেকে যে আজকের ভূমিষ্ঠ হয় তার আমলনামায় কত গুনাহ আছে? জবাব দেন না, গুনাহ আছে? নাই। সেই রকম পরিষ্কার হয়ে যায়। রাওয়াহু মুসলিম। তবে কি শর্ত, কি থাকতে পারবে না? পরের দেনা মাথায় থাকতে পারবে না। কারণ আরাফাতের ময়দানে যদি কোনো গুনাহ মাফ না হয়, সেটা কত কঠিন গুনাহ, সে গুনাহটার নাম কি? দেনার গুনাহ। বলেন কিসের গুনাহ? এই সম্পদ নষ্ট করে আর একজনেরটা খাইতেছেন, আপনি জানেন এ সম্পদের মালিক আমি না, এরপরে জোর করে খাইতেছেন, ঠকাইয়া খাইতেছেন, বোনের হক, ভাইয়ের হক, প্রতিবেশীর হক, গরিবের হক, পাড়া প্রতিবেশী ভাই বোনের হক, এরকম যারই হক নষ্ট করে খাইতেছেন, এই গুনাহটা মাফ হবে না যতক্ষণে ওই সম্পদের মালিক মাফ না করবে। আরাফাতের ময়দানেও মাফ নাই। কানতে কানতে চোখের পানি শেষ, এরপরে যদি রক্ত পড়া শুরু হয় এরপরও মাফ নাই। কঠিন কথা না হালকা কথা? জোরে কন না। এই অপরাধে অপরাধী আমাদের মধ্যে অনেক আছে না নাই? সব ঠিক আছে, মাথায় টুপি, মুখে দাড়ি, লম্বা জামা, তাহাজ্জুদ আছে, পাঁচ ওয়াক্ত আছে, আওয়াবিন আছে, ইশরাক আছে, তসবিহ আছে, জায়নামাজ আছে, সব আছে, কিন্তু আসল জায়গায় ধরা, আসল জায়গায় আলাপ পাইবেন যখন যাইবেন মারা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم فقال يا أيها الناس قد فرض الله عليكم الحج فحجوا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, কদ ফারাদাল্লাহু আলাইকুম, রব্বুল আলামিন তোমাদের উপরে ফরজ করেছেন আল হজ, হজকে। যাদের সম্পদ আছে তাদের উপরে আল্লাহ হজ কি করেছেন? ফরজ করেছেন। ফাহাজ্জু, সুতরাং তোমরা কি করো? হজ আদায় করিয়া নাও। কিছু লোক আছে সম্পদ জোগাড় করেছে, হজে যাবে, হঠাৎ করে মন ঘুরিয়ে গেছে, বছর যাবে না, সামনের বছর যাবে, এরকম লোক আছে না নাই? দেখেন আল্লাহর রসুল কি বলেছেন অন্য হাদিসে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আরাদাল হাজ্জা ফালইয়াতাআজ্জাল ফাইন্নাহু কদ ইয়ামরাদুল মারিদু ওয়া ফাদ্দিলির রাহিলা ওয়া তা'রিদুল হাজা। ইবনে মাজাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদাল হাজ্জা, যেই ব্যক্তি হজ করার ইচ্ছা পোষণ করেছে, হজ করবে নিয়াত করেছে, খেয়াল করেছে, ফাল ইয়াতা আজ্জাল, সে যেন এই কাজে দেরি না করে। যার সম্পদ হইছে হজ করা দরকার, সে যেন এই কাজে দেরি। কে বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার কথা আমাদের তো না মানলেও চলবে, চলবে, কোনো সুযোগ নাই। ফাইন্নাহু কদ রদুল মারিদা, কারণ হতে পারে সে অসুস্থ হইয়া পড়বে, দেরি করলে কিছু সমস্যা হইতে পারে। এর মধ্যে একটা হইলো সে অসুস্থ হয়ে পড়বে। আমার জানা মতেই তো এরকম ঘটনা ঘটেছে, দেরি করতে করতে হঠাৎ স্ট্রোক করেছে, হজে যাইতে পারে নাই, কিছু আবার মারাও গেছে। ওয়াফাদলির রাহিলা, তার বাহন হারানো যাইতে পারে, ওই সময়ের কথা। উট আছে, উটে হজে যাবে, উট হারানো যাইতেও পারে। আর আপনার আমার কি বাহনের বা প্লেনের পয়সা নাও থাকতে পারে, ভেঙে ফেলাইছি। কারণ টাকা হাতে থাকলে কোনো না কোনো প্রয়োজনে কি করে? খরচ করে, চিন্তা করে আমার টাকা তো আমি আবার জায়গা মতো রাইখা দেব, কিন্তু এই সুযোগ আর হয় নাই। হতে পারে কি পারে না? ওয়া তারিদুল হাজা, অন্য কোনো সমস্যা দেখা দিতে পারে, ইচ্ছা দূর হয়ে যেতে পারে, ইচ্ছার উপরে যাওয়ার ব্যাপারে বাধা হতে পারে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো উপরে হজ যদি ফরজ হয় তাহলে ওই কাজটা তাড়াতাড়ি করিয়া ফেলাও। قال النبي صلى الله عليه وسلم: صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده. رواه مسلم. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, তোমরা আরাফার দিনে রোজা রাখো। আরাফার দিন কি করো? রোজা রাখো। আরাফার রোজার ব্যাপারে নবী বলেন, আহতাসিবু, আমি ধারণা করি, আমার মন বলে, আলাল্লাহি আইয়ুকাফফিরাস সানা, রব্বুল আলামিন এই আরাফার দিনের রোজার কারণে এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ক্বাবলাহু, পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। ওয়াসানাতাল্লাতি বাদাহু, এবং পরের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাইলে কয় বছরেরটা পাইলাম? 2 বছর। একটা হলো আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু, আল্লাহ গুনাহ মাফ করিয়া দিবেন পূর্বের এক বছরের। ওয়াসানাতাল্লাতি বাদাহু, এবং পরের এক বছরের। সুবহানাল্লাহ। রাওয়াহু মুসলিম। হাদিস কোত্থেকে বললাম? মুসলিম শরীফ থেকে। এখন আরাফার দিন কবে জানা আছে? আরবি কত তারিখ? তাও জানা নাই। 9 তারিখ, 9 জিলহজ। বলেন, আরাফার দিন কত তারিখ? আর একটু উচ্চারণ করেন না, বই পুস্তক তো পড়বেন না, ওয়াজ তো শুনবেন না, এখনো উচ্চারণ করবেন না।